নিজেকে আলাদা করে প্রভুকে, প্রভুর কাছে নিজেকে তুচ্ছ করে উপস্থাপন করতে পারে কেবলই মানুষ। তাই সে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ। এই সৃষ্টির শ্রেষ্ঠত্বটা কি? সকল ধর্মগ্রন্থে কিন্তু, আমি কোনো ধর্ম নিয়ে কথা বলবো না ভেবেছি, কিন্তু কোনো কোনো জায়গায় একটু উদ্ধৃতি দিতে হবে আমাকে। অবশ্য শাহজালাল বাবা বলেছেন, বাবা কোনো ধর্ম টর্ম নিয়ে কথা বলবেন না। তাহলে আমি তো জানিই না, আমার সাবজেক্ট এটা, যার যেটা সাবজেক্ট সে সেটা বলবে। শ্রীমৎ ভাগবত গীতায় বলছে মানুষ অমৃত পুত্র, বলে মানুষ একটু কায়দা করে বলছে যে মানুষ অমৃত পুত্র মানে অমৃত কি? ঈশ্বর। বাইবেল শরীফে বলছে মানুষ ঈশ্বরের সন্তান। ত্রিপিটকে বলছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা এই মানুষ। কোরআন শরীফে বলছে আশরাফুল মখলুকাত, এই মানুষই সর্বশ্রেষ্ঠ। আমরা সেই মানুষ, কিন্তু আমরা কি সেই মানুষ সবাই? মানুষ হতে হবে। আমরা সেই মানুষ হওয়ার জন্য আমরা সারা জীবন আরাধনা করি আর তপস্যা করি। সে কোন মানুষ হওয়ার জন্য? যে বেশি জানে সে মানুষ না। যে বেশি জানে, জানতে জানতে একসময় সে অনেক বেশি জানোয়ার হয়ে যায়। তখন ভালোকে মন্দ বলতে পারে যুক্তি দিয়ে, মন্দকে প্রতিষ্ঠা করতে পারে। এই কথা কম হবে, এদিকেই কথা হচ্ছে বেশি আমাদের লোক। কারণ
এই আবার কথা বলে কেন?
মানুষ সবাই গুরু ধরতে যায়, পাঠশালায় যাইতে যায় কেন?
এই কি ব্যাপার?
শিখতে যায়। ওয়ান থেকে টু থ্রি ফোর এরম করতে করতে বিশ্ববিদ্যালয় পাশ করে আসে। ছাব্বিশ বছরের মধ্যে এদেশের সর্বোচ্চ বিদ্যাপাঠ থেকে সর্বোচ্চ শিক্ষিত মানুষ বিবেচিত হয়ে আপনি শিক্ষিত লোক আপনি বলতেই পারেন। তারপরে ডক্টরেট, তারপরে ব্যারিস্টার, তো অনেক কিছু হলেন। যতই হন ওই তিরিশ পঁয়ত্রিশের মধ্যে শেষ। অথচ মানুষের শিক্ষার কথা বলেছে আল্লাহ পাক, দোলনা থেকে কবর পর্যন্ত। বাকি জীবন কার কাছে শিখবেন? সেই বাকি জীবন মানুষের কাছে শিখতে হবে, যেখানে আপনাকে কেউ সার্টিফিকেট দেবে না, কেউ সার্টিফিকেট দেবে না। প্রতিটা মুহূর্ত আপনাকে শিক্ষা দেবে, প্রতিটা বাধা আপনাকে শিক্ষা দেবে, প্রতিটা আঘাত আপনাকে শিক্ষা দেবে। এখান থেকে শিখতে শিখতে কবর পর্যন্ত চলে যাবেন, আপনার শিক্ষা শেষ হবে না। তাই আপনি যা জানেন, গুরুর কাছে যাই যদি বলেন যে বাবাজি আমাকে একটা একটা কিছু দেন, আমি জপি তপ জপ করি, বলতেই পারে। লালন ফকির বলছে, রে বাবা তুই যা জানিস ও আমিও জানি না, তুই যা জানিস ওখান থেকে আস্তে আস্তে বাদ দে। এইবার তুমি জানো নয়, এক বাদ দাও, আট হলো, এবার আট বাদ দিলে সাত, সাত বাদ দিয়ে ছয়, এবার একের সন্ধান এইভাবে আস্তে আস্তে একের কাছে চলে যাও। বাদ দিতে যায় যখন তুমি নিজেকে শূন্য করবে, তখন দেখবে তোমার থলিতে কি যেন এসেছে, সেটাই তোমার প্রাপ্তি। বেশি জানলে তোমার প্রাপ্তি নাই। লালন ফকির বলছে, পড়ে ভূত ভুবনের পণ্ডিত সেজন আত্মতত্ত্বের প্রবর্তন। খুব পণ্ডিত ভোজে কিছু হবে না, তখন পণ্ডিত অনেক জানে, আপনি যা বলবেন তাই সে ভুল ধরবে, তার উপর এক কথা বলবে, কিন্তু এক কথা বলবে না।